গাইস, আমরা এখন বানাবো স্পেশাল ঝালমুড়ি। তো এখানে আছে মুড়ি, আরো স্পেশাল স্পেশাল কিছু জিনিস আছে। এগুলো হচ্ছে পেঁয়াজু, আর এখানে নিছি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কাইটা নিছি। আর এখন মরচুমচাই যে হচ্ছে পেঁয়াজও নিতেছি। এই পেঁয়াজগুলো এমনি অনেক মজা লাগে, তার মধ্যে আবার মানে ঝালমুড়ির সাথে এখন দিব। সন্ধ্যাবেলা ঝালমুড়ি খাইতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। কিন্তু একটা রাখি পরে খাওয়ার লিগা। তারপরে দিব হচ্ছে এগুলো কি বলতো, সিঙ্গারা। সিঙ্গারা দিয়ে কেউ ঝালমুড়ি খাও? এই যে সিঙ্গারা, স্পেশাল সিঙ্গারা। আলুর চপ বেগুনির পরিবর্তে হচ্ছে সিঙ্গারা। কাটো কাটো। তারপর হচ্ছে এগুলো হচ্ছে ছোলা, তারপর হচ্ছে শসা কুচি। এবার দিব হচ্ছে মুড়ি। এগুলো একটু ভালো করে মিশিয়ে নেই। এখন হচ্ছে মুড়ি দিব। এই যে এখন শুধু মাখো মাখো আর মাখো। এখন ভালো করে মাখতে হবে আর কি, তাহলেই ভালো ভালো স্বাদ পাবো। দেখো একদম এক বোল মুড়ি মাখা শেষ। এই যে আমি একটু খেয়ে টেস্ট করি। হুম, একদম সেই স্বাদ।
তারপর ঝালমুড়ি মাখার পর তোমাদের ভাইয়া দেখো একদম বোল সহ নিয়ে নিছে আর অনেক মজা করে খাইতেছে। আর আমার মেয়ে আব্বা আব্বা শুরু করে দিছে, পানি খাইতেছে। তারপর হচ্ছে আমাকেও একটু দিল, আমিও একটু খাইলাম। আসলে ঝালমুড়িটা অনেক মজা ছিল, তোমরা এইভাবে মেখে একবার ট্রাই করো, দেখবা একদম ফিদা হয়ে যাবে এটার। তো আমি হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা শেয়ার করবা, ফলো করবা। আসসালামু আলাইকুম।